রান্নাবান্নার ফাঁকে ফাঁকে বন্ধুরা আমাদেরকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর দিকেও কিন্তু নজর রাখতে হয়। তো আজকে হবে চা পাতার কামাল, কারণ এই চা পাতা দিয়ে কাজ আমাদের এতটাই সহজ হয়ে যাবে মানে কল্পনাও করা যায় না। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ যখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন মানে ক্লিনিংয়ের কাজ যখন করি তখন কিন্তু টাইমটা অনেকটা লেগে যায়, সেই কারণে ভিডিওটাও একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, আমরা যখন রান্নাবান্না করি গ্যাসের চুলায়, তো রান্না করতে করতেও আমরা মানে একদিকে রান্না হতে থাকে আর অন্যদিকে কী করি যে ওভেনটাকে মুছতে থাকি। এটা প্রায় প্রত্যেকেই করে, আমিও করি, ঠিক আছে। কিন্তু ব্যাপার হচ্ছে প্রত্যেক দিন তো মোছামুছি করে নিই, তবুও দেখবে যে বার্নারগুলো রয়েছে সেগুলো কিন্তু তেলচিটে হয়, আবার বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, তো সেগুলোর দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হয়। তো সেই টিপসগুলো আজ আমি তোমাদেরকে দেবো যে কিভাবে আমাদের কাজটা সহজ হয়ে যাবে আর কিভাবে এই পরিষ্কার পরিচ্ছন্নর কাজগুলো আমাদেরকে করা উচিত। কারণ এগুলো তো ডেলি করা সম্ভব নয়, কিন্তু কিভাবে করলে এই জিনিসগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঠিক আছে। তো এই যে যখন তোমরা দেখতেই পেলে আমি এখন রান্নাবান্না করলাম, আর রান্নাবান্না করার পরে আজকে আমি করব ডিপ ক্লিন। মানে অবশ্যই মাসে হলেও একদিন এই কাজটা করা উচিত, কারণ এই যে বার্নারের ছিদ্রগুলো থাকে এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই রিস্ক হয়ে যায়। তো যাই হোক, আমি নিয়েছি একটা বাটি আর ওই বাটিতে বার্নারগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো নিয়েছি এখানে আমি ইনো। ইনোর দাম তো খুব বেশি নয়, আট দশ টাকা মতো নেবে। তো যে ফ্লেভারের ইনো হোক না কেন চলবে, ঠিক আছে। তারপরে এখানে নিয়েছি আমি লেবু। তো লেবুটা অপশনাল, যদি তোমরা এক ফাঁক লেবু গেলে দিয়ে দাও তাহলে কিন্তু এই বার্নারটা না খুব তাড়াতাড়ি পরিষ্কার হবে, মানে এত ভালোভাবে পরিষ্কার হবে যে তোমরা দেখে অবাক হবে। তো যাই হোক, এইভাবে প্রায় অনেকেই করে থাকে। তো তার উপরে যদি একটুখানি খাবার সোডাও দিয়ে দাও তাহলে কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হবে। এবারে ব্যাপার হচ্ছে জল কি নর্মাল দেবো? নয়, জল দিতে হবে কুসুম গরম জল কিংবা গরম জল, যাই হোক, যেহেতু আমি কাঁচের বাটিতে দিয়েছি তো গরম জল অবশ্যই দিতে হবে। গরম জল দেওয়ার পরে এটা মানে কখন পরিষ্কার করব। তো বন্ধুরা এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো এটা কতক্ষণ ঢাকা দিয়ে রাখবো সেটা কোনো ব্যাপার নেই, কারণ আমি এটা একদিকে ঢাকা দিয়ে রাখলাম ততক্ষণ এই ওভেনটাকে পরিষ্কার করব। তো তোমরা দেখে বুঝতে পারছো যে এই রিংগুলো কিন্তু নোংরা হয়েছে, কারণ এই যে বডিটা মানে ওভেনটা, এটা তো প্রত্যেক দিনই যখনই রান্নাবান্না করা হয় তখনই পরিষ্কার করা হয়, মুছে নেওয়া হয়। তো আমি এখানে নিয়েছি শ্যাম্পু, ঠিক আছে, দুই তিন ফোঁটা শ্যাম্পু কিংবা দুই তিন ফোঁটা ডিশওয়াশ জেল নিলেও হবে, ঠিক আছে। তারপরে দেখো স্ক্রাবারটাকে আমি ভিজিয়ে নিলাম, আর ভিজিয়ে নেওয়ার পরে এভাবে একটুখানি ঘষা দিলেই কিন্তু পরিষ্কার চকচকে হয়ে যায়। এটা প্রায় অনেকেই জানো। এখানে আমি ডিটারজেন্টের ব্যবহার করলাম না, কারণ যদি আমরা শ্যাম্পু কিংবা ডিশওয়াশের ব্যবহার করি তাহলে ওভেনটা কোনো রকমভাবে মানে ডিসকালার হবে না, ঠিক আছে? ওই জন্য আমি শ্যাম্পুর ব্যবহার করলাম। তো যাই হোক, এই এই লকটা কিন্তু একটু ঢিল ছিল, সে কারণে খুলে গেল, তো আমি খুলেই নিলাম। খুলে নেওয়ার পরে এটাকে পরিষ্কার করে নেব। আর একটা যেহেতু ঠিকঠাক রয়েছে, তো যাই হোক। তারপরে দেখো এখানে জল ঢালার কোনো প্রয়োজন নেই, এই শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নিতে হবে। তো এইভাবে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। তো আবারও একটা কাপড় নিলাম, নিয়ে নেওয়ার পরে এটাকে ভালোভাবে শুকনো করে মুছে নিলাম। তোমরা দেখে বুঝতে পার পারছো যে কতটা চকচকে ঝকঝকে হয়েছে, মানে দুই এক ফোঁটা শ্যাম্পু দিয়েই এটাকে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো আমি কাছে থেকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ক্লিন হয়েছে। তো এই ডিপ ক্লিন কিন্তু আমাদেরকে মাঝে মধ্যে করা, পনেরো দিনে না হলেও মাসে একবার অবশ্যই করা উচিত। এবারে দেখো যে বার্নারটা আমি একদিকে রেখেছিলাম সেটাকেও ক্লিন করব, আর মানে কতটা পরিষ্কার হবে, কারণ এগুলো জং ধরে নেয়, বেশিরভাগ এগুলো লোহার থাকে। তো যাই হোক, আমি একটা ব্রাশ নিয়েছি আর ব্রাশের সাহায্যে এইভাবে পরিষ্কার করে নিলাম আগে, ঠিক আছে? মানে ব্রাশ দিয়ে এই জন্য করলাম যে ছোটো ছোটো যে ফুটোগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে, মানে পরিষ্কার হয়ে যাবে আর কি। তো তোমরা এইভাবে ব্রাশ দিয়ে ঘষে নেওয়ার পরে স্ক্রাবার দিয়ে পরিষ্কার করে নেবে। তো স্ক্রাবার যেহেতু আমি এখনই ওই ওভেনটা ক্লিন করলাম শ্যাম্পু দিয়ে, সে কারণে এখানে ফেনা হয়ে গেছে। এখানে আমি বলতে চাইছি এক্সট্রা করে এখানে ডিশওয়াশ কিংবা ভিমবার না দিলেও চলবে, আর দিলেও চলবে, ঠিক আছে? তো এভাবে আমি দুটোকে পরিষ্কার করে নেব। আর কতটা জং লেগেছিল, জলটা কতটা কালো হয়েছে তোমরা দেখে বুঝতে পারবে। তো শুধু বার্নার কেন, এই জলে মানে কত রকম আমরা পরিষ্কার করে নিতে পারি, কত রকম জিনিসগুলো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে রিংগুলো, এটাও কিন্তু ওই জল দিয়েই ক্লিন করে নেব, মানে স্ক্রাবারটা ওই জলে ডুবিয়ে আর রিংগুলোকে ঘষে নিলাম। ঘষার পরে এই যে বাকি জলটা আছে এটা কিন্তু এখন ফেলবো না, ঠিক আছে? এটা অনেক কাজে আসবে, কী কাজে আসবে এখন এটা সাইডে রাখছি। প্রথমে এই বার্নার আর রিংটাকে ধুয়ে নেব। তো আমি ধুয়ে দেখাচ্ছি যে এটা কতটা ক্লিন হয়েছে, কারণ ওই যে মানে ইনো আর লেবু দেওয়ার কারণে এটা বেশি ঘষা মাজা করতে হলো না, এটা কিন্তু একটু মানে ছোঁয়া দিলেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। সে কারণে অবশ্যই তোমরা ইনো দিয়ে ক্লিন করবে, তাহলে দেখবে বেশি ঘষা মাজা করতে হবে না, মানে বেশি খাটুনি হবে না। তো এই দেখো বন্ধুরা, আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এগুলোকে একটু এভাবে ঝুলিয়ে রাখবো, তাহলে জলগুলো ঝরে যাবে। আর ওই যে জলটা রেখেছি, ওই জলটা কিন্তু এই যে চিমটে মানে লোহার এইসব জিনিসগুলো রান্নাঘরের পরিষ্কার করে নিতে পারবো। তো আমি স্ক্রাবারটাকে ভিজিয়ে আর এভাবে ক্লিন করে নিচ্ছি। কিন্তু এখানে দেখো লোহার আছে ঠিক, কিন্তু যদি সাদা করতে চাও তো অবশ্যই এখানে স্ক্রাবার দিয়ে বা তারের মাজনি দিয়ে হবে না। তো আমি নিয়েছি এখানে সিরিজ কাগজ, ঠিক আছে, এটা প্রায় প্রত্যেকেই জানো। তো যাই হোক, সিরিজ কাগজ দিয়ে ঘষলে এটা কিন্তু খুবই ভালোভাবে পরিষ্কার হয়, তোমরা দেখে অবাক হবে। মানে লোহার জিনিস হলেও একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর একটুখানি ঘষা দিতে মানে এই সিরিজ কাগজ থাকলে কিন্তু বেশি ঘষা মাজা করতে হয় না, একটুটাই মানে একটুতেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, এই এটা দেখো কত সুন্দরভাবে ক্লিন হয়েছে। আর ওই যে জলটা দিয়ে ঘষলাম সে কারণে আরও বেশি চকচকে হয়ে গেছে। তো এটাকেও আমি ওইভাবেই ক্লিন করে নিয়েছি। আর তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা পরিষ্কার হয়েছে, মানে জং টং লেগে একাকার হয়েছিল। তো এইভাবে তোমরা মানে চাকু ছুরি, লোহার যে চাকু ছুরি বটি এগুলোকেও পরিষ্কার করে নিতে পারো এই জল দিয়ে, কিংবা সিরিজ কাগজ দিয়ে ঘষে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো চলো এগুলোকে আমি মানে শুকিয়ে গেছে, তো শুধু শুকিয়ে গেলে হবে না, অবশ্যই শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। এটা মানে সেট করার আগে অবশ্যই শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো আমি সবগুলোকে মুছে নিয়েছি, এই দেখো। চলো এবার এগুলোকে সেট করে নেব। আর সেট করে নেওয়ার আগে একটা টুথপিক দিয়ে কিংবা ছুঁচ দিয়ে এটাকে মানে যতগুলো ফুটো রয়েছে না, ফুটোগুলো চেক করে নিতে হবে যেন কোনো কোনো রকমভাবে বন্ধ হয়ে না থাকে। অবশ্যই এই কাজটা করে নেবে। তারপরে দেখো এই যে এই সুইচের জায়গাটা অনেক সময় কি হয় টাইট হয়ে যায়, খুব অসুবিধে হয়, বিশেষ করে এই বর্ষার দিনে এই ঝামেলাগুলো বেশি হয়। তো যাই হোক, কোনো ব্যাপার নেই। এই যে একটুখানি সর্ষের তেল নিলাম বাড়ছে করে, আর এই জায়গায় যে রডটা রয়েছে রডের জায়গায় দিয়ে দিলে কিন্তু একেবারে ফ্রি হয়ে যাবে, মানে একেবারে মানে কোনো অসুবিধা হবে না আর কি। তোমরা এইভাবে এই জিনিসগুলো ঠিক করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী ক্লিনিং টিপস। তো পরবর্তী ক্লিনিং টিপস কী হবে, যে এই ভাতের ফ্যানটা আমি গাললাম, এখন মানে অতিরিক্ত গরম রয়েছে, তো আমরা শুধু ওভেন আর সেই জিনিসগুলো পরিষ্কার করে নিলে হবে না, যে কাপড়গুলো আমরা ধোয়া মোছা করি বা হাঁড়ি ধরি সেই কাপড়গুলো তো ক্লিন করতে হবে, ঠিক আছে। তো সেগুলো আমি এই ভাতের ফ্যানে একটুখানি সার্ফ দিলাম, মানে একটুখানি ডিটারজেন্ট দিলাম, আর ওতে ওই কাপড়গুলো মানে রান্নাঘরে যে কাপড়গুলো ব্যবহার করি সেই কাপড়গুলো ভিজিয়ে দিলাম, ঠিক আছে। তো অবশ্যই এটা দিয়ে করলে কিন্তু মানে পরিষ্কারটা বেশি হয়, কারণ ভাতের ফ্যানটা একটু আঠালো টাইপের থাকে, সে কারণে গরম ভাতের ফ্যানে যদি এই কাপড়গুলো ভেজানো হয় তাহলে পরিষ্কার ভালো হয়। আর এক্সট্রা করে জল গরম করতে হচ্ছে না, আমাদের গ্যাসটাও পুড়ছে না। তো তোমরা এইভাবে ক্লিন করে নিতে পারো। আর এই যে বাসন রাখার যে স্ট্যান্ডটা রয়েছে তার নিচে আমি একটা দড়ি টাঙিয়ে রেখেছি, সেখানে আমি ঝুলিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে চলো দেখো চা পাতার কামাল।
ব্যাপার হচ্ছে আমি যে এই ক্লিনিংগুলো করছি, তো একদিনে তো সব ক্লিনিং করা সম্ভব নয়, কারণ একদিনে যদি ক্লিনিং করতে বসি, পরিষ্কার করতে বসি, তাহলে কিন্তু রান্না খাওয়া দাওয়া কিছুই হবে না। এখানে আমি দিলাম এক গ্লাস জল আর ওতে দিয়েছি এক চামচ চা পাতি, ঠিক আছে। তারপরে এক মিনিট এটাকে বয়েল করব। ব্যাপার হচ্ছে আমরা যখন ক্লিনিংয়ের কাজ করি তো একদিনে কিন্তু বাথরুম পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা কিংবা ফার্নিচারগুলো ঠিকঠাক করা বা পরিষ্কার করা সম্ভব নয়, একদিনে কোনো মতেই সম্ভব নয়। তো আমাদেরকে অবশ্যই রুটিন করা মানে করে নেওয়া উচিত যে এই সপ্তাহে ওই দিকটা ক্লিন করব আর তার পরের সপ্তাহে এই দিকটা ক্লিন করব। এইভাবে যদি আমরা রুটিন করে নিই তাহলে দেখবে আমাদের ঘর কিন্তু কোনোদিনই নোংরা হবে না, সবসময় চকচকে হয়ে থাকবে। তো এই দেখো বন্ধুরা, এই যে ছাক মানে চা ছাকনায় চা পাতি ছিল সেটা কিন্তু সকালকার, তোমরা চাইলে ইউজ করা চা পাতা দিয়েও এটা মানে এই জলটা তৈরি করে নিতে পারো। তো আমি জলটাকে ফুটিয়ে ঠান্ডা করে এটা ছেঁকে নিয়েছি, ঠিক আছে। ছেঁকে নেওয়ার পরে এই জলটা আমি স্প্রে বোতলে ঢেলে নিলাম। ঢালার পরে এটা কী কাজে আসবে তোমরা দেখতে থাকো, কারণ যে কাজগুলো আমাদের দেখে ভারী লাগে, কারণ অনেক সময় হয় না ঘর যদি অগোছালো থাকে বা নোংরা থাকে, ধুলোবালি থাকে, তাহলে কিন্তু দেখে ভয় লাগে যে কোনখান থেকে কাজ শুরু করব, মানে দেখে বিরক্ত লাগে বা ভারী লাগে। তো সেটা না করে আমরা যদি রুটিন করে নিই, কারণ এই যে যেমন ধরো বিছানার খাট মানে খাটটা, ঠিক আছে, এই খাটের মাথায় এরকম ধরনের ফুলদানি কিংবা নাইট ল্যাম্প আমরা রেখে থাকি। তো এটা পরিষ্কার করতে গেলে এগুলোকে আবার সরাতে হয়, তো দেখে ভারী লাগে, কিন্তু করতে লাগলে দেখবে এতটুকুও ভারী লাগবে না বন্ধুরা। মানে যদি তোমরা যে কোনো কাজ মজা মজা করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর যদি দেখে ভারী লাগে আর সেই মন মারা হয়ে যদি করতে যাও তাহলে কিন্তু এতটুকুও মানে ভালো লাগবে না আর এনার্জিও পাবে না। আর অবশ্যই যদি তোমরা এটাকে খুশি খুশি করতে যাও তাহলে অবশ্যই শরীরে এনার্জি পাবে এসব কাজ করার জন্য। তো যাই হোক, অনেক সময় দেখা যায় যে যেদিন আমরা ঘর গোছগাছ করি না বা পরিষ্কার করি না সেই দিনই আবার হয়তো গেস্ট চলে আসে, তো নিজেকে একটা খারাপ লাগে, মানে ভালো লাগে না যে ডেলি পরিষ্কার করি আর আজকে করিনি তো আজকে আবার লোক চলে এসছে। সে কারণে আমাদেরকে মানে লজ্জা পাওয়ার কোনো কথাই নেই, কারণ এটা শুধু নিজের পক্ষে না, এটা প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, অন্যের ঘর দেখে যে অন্যের ঘর কত পরিষ্কার চকচকে ঝকঝকে থাকছে, আমার ঘর কেন থাকে না, সেটার জন্য গিলটি ফিল করার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার ঘর তোমার মতো গুছিয়ে রাখতে পারো, তোমাকে যেভাবে ভালো লাগে বা যেভাবে তুমি রাখতে চাও সেভাবে রাখতে পারো, কোনো সেটা কোনো বড় কথা নয়। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেকে ভালো লাগে, আর তার জন্য তো অবশ্যই একটু পরিশ্রম করতেই হবে। তো বন্ধুরা, এই যে খাটের নিচে অংশটা মানে পায়ের দিকটা, তো সেটাকেও আমি ওইভাবে স্প্রে করে আর সেই মাইক্রোফাইবার কিংবা সুতির কাপড় দিয়ে মুছে নেব। আর মানে বেশি কিছু করার কোনো প্রয়োজনই পড়বে না, দেখবে একেবারে চকচকে হয়ে যাচ্ছে, মানে এতটাই ভালো লাগে। আমি কিন্তু এটা দিয়েই এই কাঠের ফার্নিচারগুলো ক্লিন করি, মানে অনেক বছর ধরে প্রথম থেকেই আমি কিন্তু এই চা পাতার জলটা দিয়ে কিন্তু পরিষ্কার করি। ঠিক আছে, তোমরা এভাবে করে নিতে পারো। আর শুধু খাট কেন, যে চেয়ার থাকে ডাইনিংয়ের চেয়ারগুলো, সেগুলো ক্লিন করে নিতে পারো এভাবে, কিংবা ওয়াল আলমারি এভাবে পরিষ্কার করে নিতে পারো। তো তোমরা চাইলে আমি যে স্প্রে করছি সেটা মানে স্প্রে যে করতে হবে তার কোনো মানে নেই, কাপড়টাকে ভিজিয়েও মানে ওই জলে কাপড়টাকে ভিজিয়ে পরিষ্কার করে নিতে পারো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।